আমাদের গ্রামটা কি সুন্দর, তাই না?
হ্যাঁ, আমাদের গ্রামটা আসলেই সুন্দর। ভালো কথা মনে করেছো। আমাদের যে ডিরেক্টর সাহেব আছেন ফরিদ আহমেদ সাথী ভাই, উনি তো সামনে শুটিং ধরবেন। তাহলে সাথী ভাইকে আমাদের এই গ্রামের এই স্পটটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা অনেক সুন্দর আছে, ওনাকে জানাও, দেখো উনি কি বলে।
হ্যাঁ দেখো, ওই যে পিছনে সরিষার ক্ষেত, এই সামনে রাস্তাগুলো অনেক সুন্দর, ক্যামেরাতে অনেক সুন্দর লাগবে। আমি তো এটা চিন্তাই করিনি।
কি সুন্দর মেঠো পথ, তাই না? দেখো সামনে কত সবুজ গাছ, তারপরে আশেপাশে কত খাল বিল। এইসব স্পট ফেলে যে তোমরা কোথায় যাও আল্লাহই জানে।
হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো। আসলে নিজের এলাকা সবসময় দেখি তো, যার কারণে আসলে ক্যামেরার চোখ দিয়ে দেখা হয়নি। আজকে দেখলাম, ইনশাল্লাহ এর পরের শুট সাথী ভাইকে বলে আমরা এই এরিয়াতে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। আচ্ছা ঠিক আছে, চলো আমরা সামনে যাই।
চলো চলো চলো। আচ্ছা শোনো, সামনে থেকে আমি ওই সাথী ভাইয়ের ওখানে যাব, আর তুমি বাসায় চলে যেও, ঠিক আছে?
এখনই যাবে সাথী ভাইয়ের ওখানে?
হ্যাঁ যাই, এই লোকেশনটার কথা এখন মনে পড়েছে, এখন আর আমার ভালো লাগছে না। আর তাছাড়া সাথী ভাই আমাকে ডেকেছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে দেখে শুনে যেও, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ
আচ্ছা, আর তোমার জন্য কিছু আনতে হবে?
কিছু আনবা?
হ্যাঁ, কি লাগবে বলো তুমি আমাকে?
কি আনবে? আমার না একজোড়া অনেক পায়েলের পছন্দ, তুমি একজোড়া পায়েল এনে দিও।
পায়েল?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো তোমার জন্য। চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
কি ব্যাপার নায়ক সাহেব, কি অবস্থা আপনার?
এই তো ভালো, তোর কি খবর?
ভালোই তো, বউ না আজকে ঘুরতে বেরোইছেন, অন্যদিন তো নায়িকাদের না ঘুরেন, আজকে কি বউকে নায়িকা বানাইছেন নাকি?
নায়িকাদের নিয়ে ঘুরি সেটা ঠিক আছে, তখন তো সামনে ক্যামেরা থাকে, ডিরেক্টর থাকে, আরো কত মানুষজন থাকে। আজকে তো আর কেউ নাই।
কেন কে আমি সামনে নাই, আমার কি মনে হয় না কিছু?
হ্যাঁ মনে হয় তুই তো ইদানিং বেশি পাকনা হয়ে গেছিস। আচ্ছা শোন, তোরে পাইলাম ভালো এলো। তুই এক কাম কর, তুই তোর ভাবিরে নিয়ে বাড়ির দিকে যা, ঠিক আছে?
আচ্ছা
আমি একটু ফরিদার সাথে দেখা করে আসি।
তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো নি, যাও।
আচ্ছা যাও।
আসেন ভাবি। তা ভাবি শাড়িটা তো অনেক সুন্দর, শাকিল ভাইয়া দিছে নাকি?
আহা, শাকিল ভাই দিছে নাকি? উনি হিরোগিরি করে পায় কত যে আমার এই শাড়ি কিনা দিব, এইটা আমার বাপে আইনা দিছে। আর এই যে গয়নাগুলো দেখতেছো, এটিও আমার বাপে আইনা দিছে। আর এই যে তোমার শাকিল ভাইরে যে দেখো এরকম পাঙ্গার পুষ করে চলতে, এগুলা কেনাই দেয় জানো? এটিও আমার বাপেই দেয়। উনি এত টাকা পাইবো কই থেকে যে আমার এত সুন্দরভাবে রাখবো, উনি এত স্মার্ট হইয়া চলবো।
ও আচ্ছা আচ্ছা, চলেন বাসার দিকে চলেন।
হ চলো যাই।
আচ্ছা আসেন।
শাকিল, শাকিল কই? শাকিল কই গেছে?
শাকিল তো শুটিং এ গেছে।
এই ছেলেটার শুটিং ফুটিং ছাড়তে পারলো না।
কি করবো কও, ছেলেটা হলো অভিনয় পাগল। চলুক না, ওর মন মতো চলুক।
তা বৌমা কই? বৌমা
বৌমা তো বাড়িতে নাই, বাপের বাড়ি গেছে।
বাপের বাড়ি?
হ, ওর বাপে খবর দিছে তো তাই। তুমি কি কোথাও যাইতেছো?
হ্যাঁ, বাজারের দিকে যাইতেছি, কিছু কি লাগবো?
তাহলে 1 কেজি মসুরের ডাল আর 2 লিটার সয়াবিন তেল নিয়ে এসো আসার সময়।
বৌমার জন্য কিছু লাগবে না, তাও তো নাই বৌমা। ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা।
আরে কে কথা বলছেন না কেন?
আরে বাবা, আমি
উফ, ভয় পেয়ে গিয়েছিলাম।
ভয় পেয়েছিলে। আমার ঘরে তোমাকে এসে এভাবে কে ধরবে বলো, আমি ছাড়া?
তারপরও দরজাটা খোলা, মেন গেটও খোলা, তাই।
তো কি হয়েছে, আমি আমার বউকে ধরছি, কারো কোনো কিছু বলার থাকবে?
ঠিক আছে, হয়েছে। তার কথা হয়েছে সাথী ভাইয়ের সাথে?
আচ্ছা শোনো, হ্যাঁ কথা হয়েছে, আজকে শুটিং তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ঠিক আছে? এটা বিষয় না, বিষয় একটা আছে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সত্যি?
হ্যাঁ, আগে চোখ বন্ধ করো,
কি সারপ্রাইজ? চোখ বন্ধ করলে আমি দেখবো কি করে?
তাহলে তো সারপ্রাইজ থাকবে না। বন্ধ করো, একদম চিটিং করবে না, চোখ খুলবে না কিন্তু। এবার চোখ খোলো।
এটা আমার জন্য নিয়ে এসো তুমি?
হ্যাঁ তোমার জন্য, তাছাড়া আর কার জন্য আনবো বলো? আমার কি আর দুইটা বউ আছে?
দূর, কি যে বলো না তুমি। আচ্ছা ভালো কথা, তুমি যেটা নিয়ে আসছো এটা আনার সময় কি আম্মুরে তুমি দেখাইছিলা?
না, ওরা কেউ দেখেনি, তোমার জন্য তো সারপ্রাইজ ছিল।
ও আচ্ছা, ভালো করছো আম্মুরে দেখাও নাই, দেখাইলে তো তোমার সাথে রাগারাগি করতো, তাই না?
হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছ।
তো এখন কি করা যায়? তো একটাই উপায় আছে, তুমি এ বিষয়ে আম্মুরে কিছু বলো না, আমি আম্মুরে ম্যানেজ করে আনি মনে।
তাই মানে তুমি কি বলে ম্যানেজ করবে?
আরে এটা আমারটা আমার কাছেই থাকে, আমি আম্মুকে একটা না একটা কিছু বলে ম্যানেজ করে নিব না।
আচ্ছা ঠিক আছে, তুমি ম্যানেজ করে নিও, কিন্তু আমি যে তোমাকে সারপ্রাইজ দিলাম, আমার উপহার কই?
পরে।
পরে? না, এক্ষুনি দিতে হবে।
অসম্ভব, কিছুতেই না। তোমার এই দুষ্টামিগুলো এখন ছাড়ো।
না, দুষ্টামি ছাড়বো না।
কেন ছাড়বে না? এক্ষুনি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবার দেবো, যাও।
আরে আরে দাঁড়াও দাঁড়াও।
বাহ, কি সুন্দর হয়েছে হারটা, আমার তো অনেক পছন্দ হয়েছে। এটার আমি পইরা আজকে বিকালে ঘুরতে পারবো।
আম্মা আপনি কই গেছিলেন?
আমি একটু গেছিলাম পাশের বাড়ি।
ও আপনি ওদিকে গেছিলেন, আমি আপনারে কত জায়গায় না খুঁজলাম। আম্মা দেখেন তো আমার হাতটা কেমন হয়েছে।
হাটটা তো অনেক সুন্দর হয়েছে, পাইলা কই?
কি কোন আম্মা, এদিকে রাস্তায় পড়ে থাকবো যে আমি পামু? ওই যে আমার বাপের বাড়িতে গেছিলাম না, আমার বাবা আমার এটা দিছে। কেমন হয়েছে আম্মা বলেন? সুন্দর হয়েছে তো? আপনি মন থেকে কইছেন?
সুন্দর তো হইছে। তা তোমার বাবা আর কত দিব কও? ঘরের খাট দিছে, ল্যাপ তোষক বালিশ, তারপরে এই যে ফার্নিচার।
কি কোন আম্মা, কেন দিব না? তার আদরের একমাত্র মাইয়ারে আপনাকে হাতে তুইলা দিছে, এই কারণে সে আমারে সব সময় ভরপুর রাখে সবকিছু দিয়া। আম্মা আপনার বাড়িতে বিল্ডিং থাকতে পারে, আমার বাবার বাড়িতে হয়তো টিনের ঘর, কিন্তু আম্মা আমার বাপের এই মনটা অনেক বড়, অনেক বিশাল। মা, বাবা আপনার এখানে আসেন তো, আসেন।
কি বৌমা,
আমার বাবা আপনাকে কিছু মার্কেট করার জন্য টাকা পাঠাইছে। ওই বাবা, এই যে আপনি একটা পাঞ্জাবি কিনলেন, আর ধরেন এই যে 2000 টাকা আপনারে দিছে, আর এই যে আম্মা 3000 টাকা আপনারে দিছে একটা শাড়ি কেনার জন্য।
তোমার বাবা আবার এইসব করতে গেল কে? আমরা তার করতে বলি নাই।
আম্মা আপনি তো জানেন আমার বাবার মনটা যে কত উদার। আর শোনেন, সে হচ্ছে গিয়ে গ্রামের মুখ্য সূক্ষ্ম মানুষ, তার রুচির সাথে যদি আপনাকে রুচি না মিলে, এ কারণে সে টাকাই পাঠাই দিছে। এবার আপনারা আপনাকে মনের মতো করে কিনা নিন। কি ব্যাপার, আপনারা কেউ কোনো কথা বলতেছেন না কেন? মন খারাপ হয়ে গেল নাকি?
না, মন খারাপ না, তাই বিয়ে খালি শুধু আমাকে দিয়েই যাইতেছে, আমরা তো তারে কিছু দিতেও পারি না, যদিও দিতে চাই নিতে চায় না।
আম্মা যে কি বলেন না, আমার বাপ হচ্ছে উদার মনের মানুষ, সে হাত উপর করতে শিখছে, চিত করতে শিখে নাই।
বিয়াই সাহেব, ও বিয়াই সাহেব, বিয়াইন।
আব্বা
হ মা, তুই কি আছিস?
এখন তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ মা, আমি
কিন্তু আব্বা তোমার তো শুকনা শুকনা লাগতেছে কে? তুমি কি খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করো না?
অনেকদিন পর দেখতে আসাস তো, এই জন্য শুকনা শুকনা লাগছে।
আরে বিআই সাহেব কখন আইলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন বিয়ে?
এই আল্লাহ ভালো রাখছে। বিয়াই সাহেব আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো।
অনেকদিন পরে আসলেন।
হ হ, সময় করে ওঠাই না তো, এই জন্য আসা হয় না।
বিয়ে সাহেব একটা কথা কই, আপনি এটা কি করতেছেন?
কোন
বারবার আমাদের তো লজ্জায় ফেলতেছেন।
কেন বিয়াই, আমি আবার কি করলাম?
কি করেন নাই বিয়াই সাহেব বলেন তো? এই যে কয়দিন আগে ঘরে খাট দিলেন, তারপরে আবার সুপার সেট ফার্নিচার, তারপরে যে 4 দিন আগে এই যে গলার হার দিলেন, আবার কালকে আমাদের মার্কেট করার জন্য টাকা পাঠাইছেন। এগুলা না করলে কি হয় না?
বিয়াই সাহেব আপনি এগুলো কি কইতাছেন? আপনারা তো আমার অবস্থা জানেনই না, আমি কোনো কিছু দিতে পারি না দেখে আমার লজ্জা দিতেছেন।
বিয়াই সাহেব আমি বুঝতে পারছি আপনি আমাদের কাছে লুকায় গেতেছেন, তাই না?
না না বিয়াই সাহেব, আমি এইসবের কিছুই জানি না, আর এইসব আমি দিব কোত্থেকে?
আপনি দেন নাই। বোমা, তোমার বাবা এগুলা কি কয়? হ্যাঁ, তুমি না কিছু তোমার বাবা দিছে?
হ হ, বাবাই তো দিছে। বাবা স্যার আর আমার কে দিব শুনি?
আই তুই এগুলা কি কইতাছ? আমি এগুলা কই থেকে দিমু? হ্যাঁ, আমার এমনি দিন পাত চলে না। হ্যাঁ, তুই সত্যি করে কত এগুলা কেরা দিছে?
আব্বা তুমি মনে হয় ভুইলা গেছি, একটু মনে করার চেষ্টা করো না।
ওই তুই চুপ থাক, আমি ভুলে গেছি মানে? তুই সত্যি করে কয়টা কেরা দিছে? তাহলে তোর মারবো একটা আমি।
না না আব্বা, আমি সত্যি কথাই কইতাছি, তুমি এই দিছো।
আই তুই সত্যি করে কয় এগুলা কেরা দিছে?
না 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 না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, কি হয়েছে, এত চিল্লাচিল্লি কেন?
দেখ না বাবা, এই যে বিয়ে সাহেব খাট দিছে, সোফা দিছে, ঘরে ফার্নিচার, এই যে গয়না দিছে, তা সব বিয়ে সাহেব না অস্বীকার করতেছে।
কি এইসব আব্বা দিছে মানে? এই এগুলো কে দিছে? হ্যাঁ বলো, তুমি সত্য করে বলো।
সত্যি সত্যি এগুলো সব যা আছে তুমিই দিছো, আর কে দিব কও?
হ্যাঁ এইবার স্বীকার করছো, এবার শুনছেন আব্বা?
সি সি মা, তুই তো পাপের কাম করছাস। এগুলা দিছে শাকিল, তুই তোর বাপের নাম বলছিস। তুই তো পক্ষান্তরে তোর স্বামীরে বাপ বানিয়ে ফেলাইছা। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা তুই ঠিক করস নাই মা।
আসলে আম্মা, আমার বাপে অনেক গরিব তো, আমার বাপের আমি বড় বানাইতে যে এই কাজটা করে ফেলাইছি। তবে আমি কোনো সময় ভাবতে পারি নাই যে বড় বানাইতে যে এইভাবে ছোট করে ফেলামো, আমি নিজেও এতটা ছোট হয়ে যাবো। আপনারা সবাই আমার মাফ করে দেন, আসলে আমি নিজের অজান্তে করে ফেলাইছি এই কাজটা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো সেটাই বড় বিষয়। আর ভবিষ্যতে এই ধরনের ভুল করো না, ঠিক আছে? আর শোনো, আব্বা কতক্ষণ থেকে এখানে আছে, এখানে দাঁড় করে রাখবে না ঘরে নিয়ে যাবে?
আসেন বিয়ে।
হ্যাঁ আব্বা চলেন, ঘরে চলেন।
আচ্ছা ঠিক আছে চলো।